আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে দোকানিবিহীন একটি দোকানের সাথে পরিচয় করিয়ে দেব। এখানে হলো উনি হলো এই দোকানের মালিক। আর এই যে বাস্কেটটা আছে সেটা দিয়ে উনি প্রতিদিন সকালে এখানে বিভিন্ন ধরনের সবজি এবং ফল রেখে যায়। এই ফলগুলো হলো 200 yen. What is name of this fruits? Yeah. এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি আলু 100 ইয়েন। সবচেয়ে মজার ব্যাপার হলো এই দোকানে কোনো দোকানই নেই। সকালবেলা উনি এই বাস্কেট ভরে সবজি এবং দাম সহকারে লিখে দিয়ে যান। এবং এখানে বিভিন্ন সবজির, এবং এখানে একটি খাতা আছে, কেউ ইচ্ছে করলে খাতায় লিখে এখানে তার টাকা না থাকলে বিনামূল্যেও নিতে পারে। আর যাদের টাকা আছে তারা এখানে একটি বক্স আছে, বক্সের মধ্যে তারা কয়েন অথবা যে পরিমাণ সবজি বা ফল নিয়েছে তা পরিশোধ করতে পারে। এখানে তিনি অনেক ধরনের সবজি রাখেন। এই মূলাটির দাম 100 ইয়েন, এই ছোট ছোট মূলা 100 ইয়েন। এখানে পেঁয়াজ আছে, তারপর এখানে সাইট্রাস, তারপর মিষ্টি আলু, তারপর আদা, তারপর এখানে গাজর, তারপর এখানে আলু, এখানে পেঁয়াজ। এই তিনটি পেঁয়াজের দাম এখানে 200 টাকা। এবং এখানে হোমমেড কিছু প্রোডাক্ট আছে 200 টাকা। এগুলোকে আমাদের দেশে আমরা কেক বা ব্রেড বা পেস্ট্রি। ধন্যবাদ, ভালো থাকবেন। দোকানিবিহীন আসলে দোকান আমাদের দেশে কল্পনা করা যায় না। এখানে আসলে সবাই যেই পরিমাণ নেয় সেই একই পরিমাণ টাকা পরিশোধ করে দিয়ে যায়। একদম রাস্তার পাশে, যারা রাস্তা দিয়ে গাড়ি হাঁকিয়ে যান তারা এখানে নেমে প্রয়োজন মতো সবজি বা আশেপাশে এলাকা থেকে নিয়ে যান এবং এই সবজিগুলো তার নিজের বাগান থেকে উৎপাদিত। ইয়া, ভালো থাকবেন।
上
আরিগাতো গোজাইমাসু।
いいの？